গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো গীতা যে নির্দোষ প্রমাণ করার জন্য ঠাম্মি ব্রজবালা মুখার্জি কাঠগড়ায় এসে বলে, গীতা সম্পূর্ণ নির্দোষ আর আমি ওকে খুব ভালো করে চিনি, এ কাজ কখনোই করতে পারে না। এই বলে কাঠগড়া থেকে নেমে আসে ঠাম্মি। গীতা ধর্মাবতারের কাছে আরেকটি ডেট চায়, ওই ডেটে প্রমাণ করে দেবে যে সাত্ত্বিক মুখার্জি নির্দোষ ও গীতাও নির্দোষ। জজ সাহেব পরের ডেট দেয়। গীতা বাড়ি এসে আবার বেরিয়ে হাসপাতালে স্বস্তিকের কাছে আসে, এসে বলে, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আপনাকে কোর্টে যেতে হবে, বলতে হবে আমি নির্দোষ, তাই তাড়াতাড়ি সুস্থ হতে হবে। আপনি আমার থেকে একটা কথা শুনবেন বলছিলেন না, আমি বলবো, তাড়াতাড়ি সুস্থ হন আপনি। ভজন ও বিধান মিলে একটা প্ল্যান করে। বিধানকে বলে, ভজন, পার্টির মারপিটে তোমাকে মারা হবে, তারপর হাসপাতালে তুমি যাবে, ওখান থেকে গীতাকে শেষ করে দেবে। ঠিক প্ল্যান মতো বিধান কাজ শুরু করে দেয়। বিধানকে কয়েকজন ছেলে মারে, সেখানে মিডিয়া আসে, গীতা সবটা টিভিতে দেখে। তো বন্ধুরা, বিধানকে হাসপাতালে পাঠানো ভজনের প্ল্যান, গীতা ভজনকে উপযুক্ত জবাব দিতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।